রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড় ছিলেন সবার প্রিয়। তবে অনেকের সাথে তার টুকটাক ঝামেলা প্রায় লেগেই থাকত। অনেকে গোপালকে বিভিন্ন উপায়ে ঠকাবার চেষ্টা করতেন। একদা হয়েছিল কি, গোপালের অজান্তে রাজসভায় একটি পরিকল্পনা হলো, যে কোনোভাবেই গোপালকে ঠকাতে হবে। যেমন কথা তেমন কাজ। সেই পরিকল্পনা মতন প্রত্যেকের কোমরে একটি করে হাঁসের ডিম দিয়ে দেয়া হলো, কিন্তু গোপালকে দেয়া হবে না, গোপাল যেন জানতেও না পারে। সবাই এবার একে একে পুকুরে ডুব দিয়ে উঠে আসবে আর একটা করে ডিম দেখাবে। ঘটনাটি দেখার জন্যে উৎসুক লোকের ভিড় জমতে শুরু করলো। তো কথা ও পরিকল্পনা মতো একে একে সবাই ডুব দিয়ে ডিম আনতে লাগলো। গোপাল পুকুরে নামলো সবার শেষে, কিন্তু গোপাল ডুব দিয়ে ডিম আনতে ব্যর্থ হলো। সবাই তখন চারিদিক থেকে চিৎকার করতে লাগলো, গোপাল পারেনি, গোপাল পারেনি। কিন্তু সবাই শান্ত হলে গোপাল গম্ভীর গলায় বলল, আরে আমি তো মদ্দা হাঁস, মদ্দা হাঁস কি ডিম পাড়তে পারে নাকি? ডিম পাড়ে তো মাদ্দি হাঁস। উপস্থিত সকলে গোপালের কথা শুনে থ হয়ে রইল। রাজা কৃষ্ণচন্দ্র হেসে উঠে বললেন, গোপালের সাথে এবারও পারা গেল না।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।